হ্যালো বন্ধুরা, আমি তনুশ্রী। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আজকে আমি তোমাদের দেখাবো কলমি শাক কিভাবে ভাজা করে খেতে হয়। তো আমি প্রথমে এতগুলো কলমি শাক নিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এগুলো জমির কলমি শাক। আর এই শাকটা আমি এই সাইজের করে কেটে নিয়েছি। তো এই শাকটা এবার আমি ধোবার জন্য নিয়ে যাচ্ছি বন্ধুরা। তো সবথেকে প্রথমে আমি এক বালতি জল পাম্প করে নিয়েছি। আর এই জলটা দিয়ে আমি কলমি শাকটা ভালো করে ধুয়ে নেব। এক বালতি, বড় বালতি, এক বালতি জল নিয়েছি, কারণ এই কলমি শাকের মধ্যে অনেক বালু থেকে থাকে, আর খাবার সময় বালু থাকলে তা একদম ভালো লাগে না। তো আমি শাকটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আমার শাকটা ধোয়া হয়ে গেছে। তো আমি একটা চুবড়ির মধ্যে শাকটা তুলে নিচ্ছি। আর এইবার একটা চুবড়ির মধ্যে আমি তুলে নিলাম। আর উনানে আমি রান্নাটা করব। তো একটা কড়া চাপালাম, তাতে অল্প জল দিলাম আর কলমি শাকটা ঢেলে দিলাম, আর কিছুটা নমক দিলাম স্বাদ মতো। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি আমি শাকটা। আর এরপর আমি একটা থালা দিয়ে শাকটা আমি ঢাকা দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। তো কিছুক্ষণ সিদ্ধ হবার পর আমি ঢাকনাটা খুললাম আর আবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি শাকটা। তো আমি আরেকবার ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। আর এইবার আমি খুলে দেখছি যে শাকটা সিদ্ধ হলো কি না। তো শাকটা আমার এখনও সিদ্ধ হয়নি, একটু বাকি আছে। তো আমি আর একবার থালাটা দিয়ে ঢেকে দেব। আর এইবার আমি দেখে নিচ্ছি শাকটা সিদ্ধ হলো কি না। একটু নাড়াচাড়া করে নিলাম আর দেখে নিলাম শাকটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি এটা জল ঝরাবার জন্য একটা চুবড়ির মধ্যে এটা আমি ছেঁকে নিচ্ছি। তো ছাঁকতে দিলাম জলটা। আর এরপর বন্ধুরা, এই শাকটা বানাবার জন্য আমি দুটো পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজগুলো ছাড়িয়ে নিলাম আর সরু সরু করে এইভাবে কেটে নিলাম। তো আমি কড়াটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর ধোয়ার পরে আমি কড়াইটা ভালোভাবে ধুয়ে নেওয়ার পর আবার আমি কড়াইটা উনানে চাপিয়ে দিলাম আর তাতে কিছুটা তেল দিলাম। তেল দেওয়ার পর আমি খুন্তিতে করে তেলটা ছাড়িয়ে নিচ্ছি কড়ার মধ্যে, যাতে শাকটা না জড়িয়ে যায়। আর এইবার দুটো শুকনো লঙ্কা আমি দিলাম তেলের মধ্যে। আর লঙ্কাটা হয়ে যাওয়ার পর আমি ওতে পেঁয়াজগুলো ঢেলে দিচ্ছি। পেঁয়াজটা আমি ভাজতে থাকছি আর যতক্ষণ না ভাজ ভাজতে থাকবো ততক্ষণই, যতক্ষণ না এটা ব্রাউন কালার হয়ে যাচ্ছে। আর এইবার পেঁয়াজটা ব্রাউন কালার হয়েই আসছে, আর আমি আর একটু হতে দেব। আর এইবার দেখো ব্রাউন কালার হয়েই এসেছে। তো আমি এই পেঁয়াজের মধ্যে শাকটা ঢেলে দেব। তো বন্ধুরা, শাকটা আমি ঢেলে দিচ্ছি। আর শাকটা ঢেলে দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না ভালোভাবে ভাজা হয়ে যায়। আর বন্ধুরা, এই কলমি শাক মাথার চুলের জন্য খুব উপকারী। কলমি শাক কলমি শাক খাওয়া খুবই উপকারী। কলমি শাক খেলে মাথার চুল ভালো থাকে আর চুল ঘন হয়ে থাকে, আর আমাদের বাড়িতে প্রায়ই হয়ে থাকে। তো শাকটা আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর শাকটা দেখো এখন হয়ে গেছে। তো আমি অন্য একটা পাত্রের মধ্যে শাকটা তুলে নিচ্ছি। আর এখন আমাদের শাকটা রেডি হয়ে গেছে।